আসসালামু আলাইকুম। shakibkhan আমেরিকাতে তার ভক্তদের সঙ্গে ছবি তুলছেন। এফ এ ফারজানা শাকিব খানের ভক্ত, সাকিবিয়ান। শাকিব খানকে নিয়ে তিনি অনেক কন্টেন্ট করেন, কন্টেন্ট ক্রিয়েটার, আমেরিকাতে থাকেন। তার সঙ্গে সম্প্রতি গতকালকে বা তার আগের দিন শাকিব খানের দেখা হয়েছে। ফারজানার বক্তব্য অনুসারে খুব হঠাৎ করেই তাদের সাক্ষাতের একটা সুযোগ হয়েছে। ফারজানা এবং তার স্বামী শাকিব খানের সঙ্গে দেখা করেছেন, কিছুক্ষণ সময় ব্যয় করেছেন। সম্ভবত কোনো ইন্টারভিউ নিতে পারেননি, ইন্টারভিউ নিতে পারলে সে ব্যাপারে তিনি হয়তো তার সামাজিক মাধ্যমে বিস্তারিত জানাতেন। তবে শাকিব খানের সঙ্গে তার কথা হয়েছে, মত বিনিময় হয়েছে, অনুভূতি আদান প্রদান হয়েছে এবং তাদের কিছু স্থির চিত্র তুলে দিয়েছেন তার স্বামী বাপ্পা। সম্ভবত তাকে বাপ্পা বা বাপ্পি বলে তিনি ডাকেন। 78,000 ফলোয়ার তার ফেসবুকে, ইউটিউবে তার 19,000 সাবস্ক্রাইবার আর ফেসবুকে 78,000 ফলোয়ার। আমেরিকায় বসে তিনি কন্টেন্ট বানান এবং সমস্ত কন্টেন্ট জুড়েই থাকে shakibkhan। সাকিবিয়ানদের নিয়ে তিনি মাঝে মধ্যে লাইভে আসেন। শাকিব খানকে নিয়ে এবং সাকিবিয়ানদের নিয়েই তার একটা বিশাল পরিমণ্ডল। তিনি নিজে শাকিব খানের অত্যন্ত ডাইহার্ড একজন ফ্যান। শাকিব খানের সঙ্গে দেখা হওয়া, শাকিব খানের সঙ্গে কথা বলা, শাকিব খানের সঙ্গ পাওয়া, সংস্পর্শ পাওয়া তার কাছে খুবই একটি মূল্যবান জিনিস এবং তিনি শাকিব খানের সাক্ষাৎ পেয়ে অনেক ধন্য। এরকম তার অভিব্যক্তি তার একটি 3 মিনিটের ভিডিও বার্তায় ফুটে উঠেছে এবং তার যে ছবিগুলো আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়ে গেছে, মানুষ সেটাকে খুব দারুণভাবে একসেপ্ট করেছে, অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করছে সেই ছবিগুলোর নিচে। কিছু কমেন্ট একটু ব্যতিক্রমও আসছে। যারা শাকিব হেটার্স, যারা শাকিব খানকে পছন্দ করেন না, তারা বিরূপ মন্তব্য করছেন। তারা বলছেন shakibkhan বাংলাদেশের এরকম বন্যার্তদের এরকম চরম পরিস্থিতিতে বিদেশে গিয়ে আরামায়েশ করছেন। আসলে shakibkhan আমেরিকাতে কি কারণে গেছেন, কি করছেন, তার কিন্তু গ্রিন পাসপোর্ট আছে আমেরিকার, সে একজন আমেরিকার নাগরিক। তো তিনি আমেরিকাতে যাবেন, আমেরিকাতে থাকবেন, তার জন্য কিন্তু কোনো কারণের দরকার নেই। তিনি আমেরিকাতে থাকেন বা বাংলাদেশে থাকেন, সে চাইলে দুই দেশেই যতদিন ইচ্ছা থাকতে পারেন। তো তার কাছে আসলে ওখানেও তার বাড়ি আছে, এখানেও তার বাড়ি আছে। এখন সে তার আমেরিকার বাড়িতে থাকবেন না ঢাকার বাড়িতে থাকবেন, এটি তার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। যেহেতু এই মুহূর্তে তার কোনো শুটিং এর কাজ চলছে না, তো সম্ভবত তিনি এই সময়টা আমেরিকাতে থাকছেন, হয়তো কোনো কাজ ওখানে গুছিয়ে নিচ্ছেন, হয়তো আমেরিকার কোনো প্রডিউসারের সঙ্গে বসছেন প্রতিনিয়ত, কে জানে কি হচ্ছে আমেরিকাতে। কিন্তু কিছু শাকিব হেটার্সরা আছেন যারা বলছেন যে এই ফারজানা, এফ এ ফারজানার সঙ্গে shakibkhan একটি এই ভক্তের আড়ালে তার ইচ্ছা চিরতার্থ করছেন, তার যে অভিপ্রায় সেটি তিনি মেটাচ্ছেন। মানুষ আসলে কত কিছুই ভাবে, তাই না? ভাবতে তো আর ভিসা লাগে না, ভাবতে আর টাকা লাগে না, পয়সা লাগে না, অনেক কিছু ভাবে তো। এবং সেই ভাবনাগুলো তারা বহিঃপ্রকাশও করে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে, এবং সেই বহিঃপ্রকাশগুলো কিন্তু অনেক নোংরা হয়। যখন এই এফ এ ফারজানা এই ধরনের কমেন্টস দেখবেন তখন তার মনটা ভেঙে খান খান হয়ে যাবে। এমনও কমেন্ট মানুষ করেছেন যে এই ফারজানাই নাকি কিছুদিন পরে শাকিব খানের বাচ্চা নিয়ে এসে ক্যামেরার সামনে এসে কাঁদবেন। এটি কোনো কথা? একজন ভক্ত তার প্রিয় নায়কের সঙ্গে দেখা করেছেন, সারাটি ক্ষণ সিনেমা নিয়েই নাকি তাদের সঙ্গে কথা হয়েছে, এবং তাদের এই একটা সাধারণ দর্শন, সাধারণ একটা সাক্ষাৎকে এরকম কুৎসা রটিয়ে মানুষের আসলে কি অভিপ্রায় পূর্ণ হয় আমার জানা নেই। তবে আমার মতে এই ধরনের কথা, এই ধরনের কমেন্ট লিখবার আগে ভাবা প্রয়োজন যে এই এফ এ ফারজানা আপনারও বোন হতে পারে, আপনারও আত্মীয় স্বজন কেউ হতে পারে। যাই হোক, অনেকে বলবেন আমাকে আমি এফ এ ফারজানার দালালি করছি। না, বিষয়টা তা না। এখানে এফ এ ফারজানা না হয়ে যদি অন্য যে কেউ হতো তার পক্ষেও আমি একই কথা বলতাম। যাই হোক, এই বিষয়ে আর বিস্তারিত কিছু বলবো না, অন্য একটি বিষয়ে চলে যেতে চাই। সেটি হচ্ছে যে আপনারা জানেন কাউয়া বিরিয়ানি বলেছিল শাকিব খানের তুফান সিনেমাকে কলকাতার কিছু ইউটিউবার। শাকিব খানের তুফান কলকাতায় খুব বেশি ব্যবসা করতে পারেনি, কয়েক লাখ টাকা কামিয়েছে। শাকিব খানের তুফানের যে ধরনের সিনেমা, যে প্যাটার্নের সিনেমা, সেই প্যাটার্নের সিনেমা কলকাতার দর্শক খুব একটা পছন্দও করে না, দেখে না। কিন্তু তারা আবার পাঠান, এনিম্যাল ওগুলো দেখে, বাংলাতে হইলে তারা দেখে না। এরকম একটা পর্যায়ে তারা কি দেবের এই শাকিব খানের তুফান যদি কাউয়া বিরিয়ানি হয়, তাহলে দেবের খাদানকে তারা কি বলবে? যদিও আমি কিছু কিছু জায়গায় অনেক দর্শক বা অনেক সোশ্যাল হ্যান্ডেল ব্যবহারকারীরা লিখেছেন যে খাদানকে তারা ইন্দুর বিরিয়ানি বলেছে, কেউ কেউ আবার খাদানকে পাল্টা কাউয়া বিরিয়ানিও বলেছে। বিরিয়ানির এই ধারা তারাই তৈরি করেছে, তো সেই ধারা মোতাবেক তাদেরও প্রস্তুত থাকা উচিত যে বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটার এখন খাদানকে নিয়ে এই ধরনের কিছু কথা বলতে পারে।
তবে যে যাই বলুক, দেবের এই অবতার আমার কাছে ভালো লেগেছে। দেবের এই অ্যাকশন প্যাটার্ন, ডায়লগের প্যাটার্ন এবং কিছু কিছু জায়গায় দেবের নিজস্ব, সম্ভবত তার নিজস্ব কিছু অভিনব ব্যাপার তিনি অ্যাপ্লাই করেছেন, অনেক ক্রিয়েটিভিটি তিনি অ্যাপ্লাই করেছেন আমার কাছে মনে হয়েছে। যেমন এই দেব খাদানে যে ধরনের অ্যাকশনে যে ধরনের অস্ত্র ব্যবহার করেছেন, যেমন কুড়াল, যেমন shakibkhan এনিম্যালে যে রণবীর কাপুরের যে অস্ত্রটা, সেটার একটা কপি তুফানে ব্যবহার করেছে। আবার কেজিএফ এ ইয়াসের যে অস্ত্রটা, একটা হ্যামার, ঠিক ওই টাইপের একটা না হয়ে ওই কাছাকাছি একটা কুড়াল ব্যবহার করেছে দেব। তো এই যে অস্ত্রের, যে অস্ত্র দিয়ে অ্যাকশন করা হচ্ছে, সেই অস্ত্রের জায়গায় কিছুটা মডিফিকেশন দেব দিয়ে এসেছে। একটা দৃশ্যে দেবকে দেখা গেছে সিগারেট, একেবারে জ্বলন্ত সিগারেট মুখের মধ্যে ঢুকায় দিচ্ছে। এখানেও হয়তো সে ওই, যেহেতু কলকাতার মানুষ বিড়ি খায়, সে সিগারেটের জায়গায় বিড়িটাকে নিয়ে একটা কারসাজি করেছে। যেমন মাস পিপল যারা কলকাতা, তারা কিন্তু বিড়ি খায়। ইভেন এরকম অনেক ঘটনা প্রচলিত আছে যে আপনি যদি কলকাতার কোনো একজন মানুষের সামনে দাঁড়িয়ে, আমি একটা সরাসরি একজনের একটা স্ট্যাটাসে আপনাদেরকে বলছি, এক ব্যক্তি কিছুদিন আগে ফেসবুকে তার অভিব্যক্তি ব্যক্ত করেছেন যে তিনি কলকাতায় একটা ব্যানসন সিগারেট খাচ্ছিলেন দোকান থেকে কিনে। তো পাশ থেকে কলকাতার একজন বলছেন, দাদা আপনি ব্যানসন সিগারেট খাচ্ছেন? তো সেই ব্যক্তি বলেছে, হ্যাঁ খাচ্ছি। ওই লোকটি তাকে বলছে, দাদা আমি একটু ধরে দেখতে পারি ব্যানসন সিগারেট? লোকটি বলছে ধরেন। বাহ, লোকটি বলছে বাহ বেশ দারুণ সিগারেটটা। এটাকে সে ফেরত দিচ্ছে। তখন সেই বাঙালি বলছে যে না ঠিক আছে, আপনি এটা খান, আপনি এটা খেতে পারেন, আমি আর একটা নিচ্ছি। তো সে সেটা আবার কিছুক্ষণ দেখে টেকে গন্ধ টন্ধ নিয়ে বুক পকেটে রেখে দিচ্ছে। তো লোকটি বলছে, দাদা আপনি খেতে পারেন, এটা খান, সমস্যা নাই, আপনাকে তো খাওয়ার জন্যই দিলাম। বলছে না, আগামী পুজোতে আমি এটা খাবো, পুজো পর্যন্ত রেখে। তখন সেই বাঙালি বলছে, আচ্ছা ঠিক আছে, আপনি এটা রেখে দেন আগামী পুজোর জন্য, আমি আপনাকে আরো একটা ব্যালেন্স দিচ্ছি, আপনি সেটা এখন খান। তো এই হচ্ছে গিয়ে কলকাতার মানুষের সিগারেট খাওয়ার অভ্যাস। তারা দামি সিগারেট খুব একটা খায় না, বিড়ি বা আরেকটু কম দামি সিগারেট তারা খায় ম্যাক্সিমাম। আমি সবার কথা বলছি না, ম্যাক্সিমাম। ওরা আসলে অনেক হিসেব করে চলে, ওরা অনেক হিসেবই, অযথা পয়সা নষ্ট করে না তারা। 2 টাকার বিড়িতেই যদি কাজ হয়ে যায় তাহলে 18 টাকার ব্যঞ্জন তারা কেন খাবে?
বিষয়টা অনেকটা এরকম। তো সেই জায়গা থেকে দেবের যে কনসেপ্ট দেখেন, সে একটা ব্যানসন সিগারেট কিন্তু উল্টায়া মুখে ঢুকাইতে পারতো, সেটা না করে সে একটা একেবারে কম দামি একটা বিড়ি সে ধরাইছে এবং সেটা উল্টায়া মুখে ঢুকাইছে। এই যে যে টার্গেট পিপল, সে যে টার্গেট করেছে অডিয়েন্সকে, অনেক অডিয়েন্সের সঙ্গে যে কানেক্ট করছে, এরকম অনেক কিছু ওই হিরো অ্যাপ্লাই করে নেয়, ক্রিয়েট করে নেয়। এটাই তার দর্শকের প্রিয় হয়ে যাওয়ার একটা গোপন কৌশল। সেই গোপন কৌশলগুলো কিন্তু দেব দারুণভাবে এই খাদানে প্রদর্শন করেছে। এরপরে আবার যিশু সেনগুপ্ত, 16 বছর পরে যিশু সেনের সঙ্গে পর্দায় একসঙ্গে দেখা যাবে দেবকে। 16 বছর এই দুইজন হিরো একসঙ্গে কাজ করা নাই। এই দুজনের কিন্তু অনেক সুন্দর একটা বন্ধুত্ব আছে, ফ্রেন্ডশিপ আছে। যেমন আমাদের শাকিব খানের সঙ্গে ফেরদৌসের দারুণ একটা ফ্রেন্ডশিপ আছে, কিন্তু তারা কিন্তু এক সিনেমায় খুব একটা দেখা যায় না। ওই এক কাপ চা ফেরদৌসের একটা সিনেমা ছিল, সেখানে শাকিব খান একটা ছোট্ট ক্যামিও করেছে, বন্ধু বলে ছোট্ট একটা ক্যামিও করে দিয়ে গেছে। আবার শাকিব খানেরও বোধ হয় একটা সিনেমায় ফেরদৌস এরকম ছোট্ট ক্যামিও করে দেয়। তো ঠিক তেমনি দেব আর যিশু সেনগুপ্তের সঙ্গে একটা দারুণ বন্ধুত্ব আছে। তো সেই যিশু সেনের এখন আর 16 বছর আগের যিশু সেন আর এখনকার যিশু সেন এক না, এখন সে এক অন্য যিশু সেন। অনেকে এক্সপেক্ট করছিল যে তুফানে যিশু সেনগুপ্তকে দেখা যাবে। রায়হান রাফি হয়তো চেয়েছিলেনও যিশু সেনগুপ্তকে তুফানে রাখার জন্য, কিন্তু যিশু সেনের জায়গায় সম্ভবত রায়হান রাফি চঞ্চল চৌধুরীকে নিয়েছেন এবং সেই ক্যামিওটা দারুণ ওয়ার্ক করেছে। দেবের খাদানে ওই ক্যারেক্টারটা যিশু সেনের জায়গায় চঞ্চল চৌধুরী করার মতো আদৌ ছিল কিনা আমি জানি না, তবে আমার মনে হয় না ওইটা চঞ্চল চৌধুরীর ক্যারেক্টার হইলে দেব কিন্তু ওখানে দেবের ওই সিনেমায় কিন্তু চাইলে হয়তো চঞ্চলের মতো একটা ক্যামিও তারা ট্রাই করতে পারতেন, কারণ কলকাতায় চঞ্চল চৌধুরী ব্যাপক জনপ্রিয়। তো যাই হোক, বাংলাদেশ আর ভারতের এখন যে সিচুয়েশন, এই সিচুয়েশনে কলকাতার যারা নায়ক নায়িকা তারাও দেশে এসে কাজ করতে পারছে না, বাংলাদেশের যারা কলকাতায় গিয়ে কাজ করতেন তারাও ওখানে গিয়ে কাজ করতে পারছে না। একটা কর্মবিরতি চলছে, এই কর্মবিরতি অনেকের জন্য একেবারে খাড়ার উপর মরার ঘা, তা মরার উপরে খাড়ার ঘা, এরকম একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, তো ফাইনালি খাদানের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, কালার, কস্টিউম, মানে ওরা দেখবেন যে একটা টিউন ব্যবহার করেছে, কালার টিউন পুরো ট্রেইলারে, এবং ওই কালার টিউনটা এমন একটা শেডেড কালার টিউন যেটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছে, মানে অন্যরকম একটা লুক অ্যান্ড ফিল দিছে পুরো ট্রেলারটাকে। ওভারঅল সবকিছু মিলিয়ে খারাপ লাগে নাই, খাদান কিন্তু আমার কাছে ভালো লাগছে। কিন্তু কলকাতার যারা দেবের ফ্যান আছেন তারা হয়তো একটু এই বাংলাদেশের কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর কাছ থেকে জবাব পেতে পারে যে এটাও একটা কাউয়া বিরিয়ানি। কারণ ওই যে একটি ধারা তারা শুরু করেছেন, সেই ধারা যদি অব্যাহত থাকে, তাহলে হয়তো খাদানকে নিয়ে বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটার যেভাবে তারা তুফানকে নিয়ে অ্যাটাক করেছিলেন সেভাবে একটা আক্রমণ হতে পারে, আবার নাও হতে পারে।